দুপুরবেলায় মা কি রান্না করবে ভাবতে ভাবতে চলে গেল গাছ থেকে সবজি ছিঁড়তে। আমার মা এখানে একটা পটল গাছ বনেছিল, অনেক সুন্দর পটল ধরেছে। অনেকে আমাকে বলেছেন আপনারা নাকি পটল গাছ দেখেননি। এই যে দেখেন আমাদের পটল গাছ। মা বলল কয়েকদিন আগেও নাকি পটল ছিঁড়ে রান্না করেছে। এরকম তরতাজা সবজি রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। মায়ের সাথে সাথে আমিও কয়েকটা পটল ছিঁড়ে নিলাম। মা যখনই রান্না করতে যাবে তখনই জিজ্ঞেস করবে আজকে কি রান্না করব, আজকে তুমি কি খাবে। প্রায় সবার মাই মনে হয় এরকম রান্না করার আগে জিজ্ঞেস করে তারপর রান্না বান্না করবে। এরপর গাছ থেকে কয়েকটা বেগুনও ছিঁড়ে নিল। এমন সময় দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। আমি একটা ড্রেস নিয়েছিলাম। এই ড্রেসটা আমার অনেক দিনের শখ ছিল বলতে গেলে, আর এই কালারটাও আমার অনেক বেশি পছন্দের একটি কালার। ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য একদম পারফেক্ট। এই ড্রেসটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস। কয়েকদিন পরে একটা বিয়ের অনুষ্ঠান খেতে যাব, তাই আমি এই ড্রেসটা নিয়েছিলাম। ড্রেসটার ওড়নাটাও অনেক বেশি ভারী ছিল। এরকম বড় বড় ওড়না সহ ড্রেস পরতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন আপু এই ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছেন। এই ড্রেসটা আমি নিয়েছি ইউনিক স্টাইল হাউস এই পেজ থেকে। উপরে আমি পেজ লিংক দিয়ে দিচ্ছি, সাথে আমি আপনাদের সুবিধার জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম। ড্রেসের গলাটাও অনেক সুন্দর কাজ করা ছিল। আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন একদম অরিজিনালটা, পরে আমি পেজ লিংক দিয়ে দিচ্ছি, ওখান থেকে নিয়ে নেবেন। আর ড্রেসটাতে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার মতো এই কালারটা কার কার অনেক বেশি পছন্দের। ফটোশুট করতে গিয়ে এমন জোরে বৃষ্টি নেমেছে, আমি তো দৌড়ে বাড়ি যাচ্ছিলাম। আসলে কয়েকদিন যাবত আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাহিরে বের হয়েও একটুও শান্তি নেই। এরপর বাড়িতে গিয়ে দেখি মা রান্না বান্না করছে। আমি যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখনই আমার মা আমাকে বলেছিল, তোমরা দুই বোন মিলে কবে আসবে, তোমাদের জন্য নদীর মাছ রেখেছি ফ্রিজে। নদীর এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা। আজকে পটল দিয়ে নদীর এই মাছগুলো রান্না করবে, সাথে মা বেগুন ভাজি করবে। আমার ছেলে বেগুন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। শুধু আমার ছেলে না, আমার ছেলের মতো আমিও বেগুন ভাজা খেতে অনেক বেশি পছন্দ করি। আর মা আমাদের পছন্দের খাবারগুলোই রান্না করছে। এদিক দিয়ে আমাদের এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা নতুন করে ভালো করছে। সব সময় তো আপনাদেরকে আমাদের একটা ঘরই দেখাই। আমাদের বাড়িতে যখন মেহমান আসে তখন ওই একটা ঘরে মেহমানদের জায়গায় হয় না। তাই আব্বা মাকে বলছিলাম এই ঘরটা নতুন করে ভালো করো, যেন মেহমানরা আসলে আমরা এই ঘরেও থাকতে পারি। আমাদের এই ঘরটাতে একটা মাচা আছে, আর এই মাচার মধ্যে আমাদের ধান চাল সবকিছুই রাখা হয়। মাচার সামনে কোনো বেড়া ছিল না, যার কারণে ভালো লাগতো না ঘরটা দেখতে। আর ঘরের উপরে কোনো কারও ছিল না। পরে আমি আব্বা মাকে এই নতুন টিনগুলো কিনে এনে দেই। আর আমার আব্বা নতুন করে কার লাগিয়েছে, মাচার সামনে বেড়া দিয়েছে। আমার আব্বা কিন্তু টুকিটাকি মিস্ত্রির কাজও জানে, যার কারণে সবকিছু নিজেই করতে পারে। এই ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আপনারা অনেকেই বলে থাকেন আপনার বাবা মাকে তো নতুন করে একটা ঘরও বানিয়ে দিতে পারেন, বা এই বাড়িটাই সুন্দর করে একটু পাকা করে দিতে পারেন। চাইলেই কিন্তু সবকিছু করে দিতে পারি, কিন্তু করি না, কারণ আমাদের বাড়ির সামনেই হচ্ছে নদী। যে কোনো মুহূর্তে আমাদের বাড়িটা নদীতে ভেঙে যেতে পারে। এর আগেও কিন্তু আমাদের বাড়িটা কয়েকবার নদীতে ভেঙে গিয়েছে। যাই হোক, এদিকে দেখি মা রান্না বান্না শুরু করে দিয়েছে। মায়ের হাতের রান্না বান্নার ভিডিও তো আপনাদের সাথে প্রায়ই শেয়ার করি। আপনারা অনেকে আমার মায়ের হাতের রান্না বান্না ভীষণ পছন্দ করেন, কারণ মা অনেক সাধারণভাবে রান্না বান্না করে থাকে। নদীর মাছ খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে, তাই এই মাছগুলো মা কষিয়ে রান্না করছে।
আর মাটির চুলায় রান্না বান্না করলে মাটির চুলার রান্নার স্বাদই অন্যরকম। এরপর পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে এখানে মাছ দিয়ে দিবে। এরপর মাছ দিয়ে পটল দিয়ে একটুক্ষণ কষিয়ে নেবে। কিছুক্ষণ কষানোর পরে আবার ঝোল দিয়ে দিবে। এখানে মা বলল আজকে বেশি করে কাঁচা মরিচ দিয়েছে, তাই মরিচের গুঁড়ো খুবই কম দিয়েছে, এজন্য তরকারির কালারটাও কিন্তু হলুদ লাগছে। রান্নার শেষের দিকে জিরা ফাঁকিটাও দিয়ে দিল। এই তো তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছে। আমার মা রেগুলার যে রান্না বান্না করে ওই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো তরকারি রান্নাটা শেষ হয়ে গিয়েছে। মায়ের রান্না দেখে আমার অনেক বেশি খিদে পেয়ে গিয়েছে। এরপর বেগুন ভাজি দিয়ে গরম গরম ভাত খেলাম। অনেকদিন পরে আবার এইভাবে মজা করে খাবার খাচ্ছি। আর এইগুলো কিন্তু বাগার মাছ, বাগার মাছের বাচ্চা বলতে পারে। বাগার মাছ কিন্তু কালো হয়ে থাকে দেখতে। সাথে এই মাছটা যে কি মাছ ছিল আমি নিজেও জানি না। যাই হোক, আজকের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। মায়ের হাতের রান্না মানেই আমার কাছে অমৃত। আর আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ হলে আমাদের আর কিছুই লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।